Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট গতকালকে গুয়াহাটিতে খেলতে নেমেছিল ইস্ট বেঙ্গলের এগেনস্টে, এই মরশুমের দ্বিতীয় ডার্বি। আর সেই ডার্বিতে একটা দুর্দান্ত জয় তুলে নিল, সাথে একটা বড় রেকর্ড করলো, একটা ক্লিন শিট এবং জেমি ম্যাকলারেনের একটা অবিশ্বাস্য রেকর্ড কিন্তু করলো আইএসএলের ইতিহাসে। সেটা নিয়ে কথা বলবো। গতকালকের ম্যাচটা নিয়ে তো আলোচনা করবোই, মোহনবাগানের পরের ম্যাচ কবে রয়েছে, মোহনবাগানেই কিন্তু আসতে পারে সন্দেশ ঝিঙ্গান, এই আপডেটটা জানাবো। পাশাপাশি আরও কিছু ইম্পর্টেন্ট ট্রান্সফার আপডেট রয়েছে, সেগুলো তোমাদেরকে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। তো প্রথমত আমরা কথা বলে নেব গতকালকের Derby Match নিয়ে, যেখানে মোহনবাগান ইস্টবেঙ্গলকে এক শূন্য গোলে হারালো। একমাত্র গোলটি করেছিলেন জেমি ম্যাকলারেন। আর এই ডার্বি জেতার ফলে মোহনবাগান কিন্তু একটা বড় রেকর্ড করলো। আইএসএলে একবারও ডার্বি তারা কিন্তু হারেনি, টোটালি আনবিটেন কিন্তু রয়েছে মোহনবাগান আইএসএলের ডার্বিতে। এবং এরই মাঝে জেমি ম্যাকলারেন কালকের একমাত্র গোলদাতা, এক শূন্য গোলে তো মোহনবাগান জিতলো ডার্বি ম্যাচে, সাথে অবশ্যই একটা ক্লিন শিট রাখলো, যেটা বিশাল কাইথের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো জেমি ম্যাকলারেন কি রেকর্ড গড়লেন ডার্বি ম্যাচে গোল করে? তিনি কিন্তু আইএসএলের ইতিহাসে কলকাতা ডার্বিতে সবচেয়ে দ্রুততম গোলের রেকর্ড গড়লেন, এক মিনিট আটত্রিশ সেকেন্ডে গোল করলেন জেমি ম্যাকলারেন। তো এটা একটা বড় রেকর্ড কিন্তু করলেন জেমি ম্যাকলারেন। পাশাপাশি আরও একটা যে ভালো নজির তিনি গড়লেন সেটা হচ্ছে এই মরশুমে প্রত্যেকটা ডার্বি ম্যাচেই তিনি গোল করলেন। প্রথম তিনি মোহামেডান এসসি ম্যাচে গোল করেছিলেন, পরে তিনি কিন্তু আবার ইস্টবেঙ্গলের এগেনস্টে যখন Derby Match হয় সেই ম্যাচেও গোল করেছিলেন এবং গতকালকের ডার্বি ম্যাচেও তিনি কিন্তু গোল করলেন। এটা কিন্তু একটা বড় নজির তিনি গড়লেন, যেটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে। তো গতকালকের ম্যাচে ইস্টবেঙ্গল কিন্তু কোনো গোল করতে পারেনি, একটা রেড কার্ড তো তারা দেখেছে সৌভিক চক্রবর্তী চৌষট্টি মিনিটের মাথায় লিস্টন কোলাসোকে ফাউল করার জন্য সেকেন্ড ইয়েলো কার্ড দেখে তিনি কিন্তু রেড কার্ড দেখে মাঠ ছাড়েন। এবং এরই মাঝে ইস্টবেঙ্গলের একটা বিতর্কিত মোমেন্ট দেখা গেল, তারা কিন্তু একটা পেনাল্টি পেত, যেটা কিন্তু রেফারি দেয়নি, আপুইয়ার হাতে লেগেছিল মেবি, যেটা থেকে তারা কিন্তু পেনাল্টির আবেদন করেছিল, তারপরেও পেনাল্টি দেওয়া হয়নি। এটা কিন্তু এই ম্যাচে একটা বিতর্কিত মোমেন্ট ছিল। বাকি ওভারঅল বলতে গেলে গতকালকের ম্যাচে মোহনবাগান অনেকটাই এগিয়ে রয়েছে। তারা কিন্তু এই ম্যাচে সতেরোটা শট নিয়েছিল, চারটে অন টার্গেট। উল্টো দিকে ইস্টবেঙ্গল তারা সাতটা শট নিয়েছিল, একটাও অন টার্গেটে রাখতে পারেনি।
বল পজিশন নিয়ে কথা বললে মোহনবাগান চুয়ান্ন পার্সেন্ট, ইস্টবেঙ্গল ছেচল্লিশ পার্সেন্ট। আর এই ম্যাচে মোহনবাগান পাস খেলেছিল চারশো পঁচাত্তরটায়, ইস্টবেঙ্গল খেলেছিল চারশো তিনটি। তো ওভারঅল গুয়াহাটিতে গিয়ে মোহনবাগান কিন্তু ইস্টবেঙ্গলকে এক শূন্য গোলে হারিয়ে একটা দুর্দান্ত রেকর্ডের সাথে এই ডার্বিটাতেও জয় তুলে নিল, সাথে ম্যাকলারেন একটা অবিশ্বাস্য রেকর্ডও করলো। তো এই ম্যাচটা খুবই ইন্টারেস্টিং একটা যে ম্যাচ ছিল সেটা বলবো না, তবে যেটা দরকার ছিল তিন পয়েন্ট সেটা কিন্তু মোহনবাগান ছিনিয়ে নিল ইস্টবেঙ্গলের থেকে। তো এই ম্যাচ নিয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানিও। আর এর পাশাপাশি যদি আমরা কথা বলি জেমি ম্যাকলারেনকে নিয়ে, তো জেমি ম্যাকলারেন গতকালকের গোল নিয়ে তার মেবি ছয় নম্বর গোলটা হয়ে গেল এই মরশুমের আইএসএলে। আর বিশেষ করে তিনি কিন্তু এই মুহূর্তে ডার্বি হিরো, প্রত্যেকটা ডার্বি ম্যাচেই জেমি ম্যাকলারেনের গোল কিন্তু রয়েছে। তো এটা কিন্তু অবশ্যই মোহনবাগান ফ্যান্সদের জন্য খুবই ভালো একটা খবর যে পেত্রাতস গোল না পেলেও এই মুহূর্তে জেমি ম্যাকলারেন তিনি কিন্তু প্রত্যেকটা ডার্বি ম্যাচেই গোল করছে। তো আরও একটা মিনি ডার্বি কিন্তু রয়েছে মোহামেডান এফসির সঙ্গে, সেই ম্যাচেও আমাদের জেমি ম্যাকলারেনের দিকে নজর থাকবে। তো দেখা যাক সেই ম্যাচে কী হয়। আর এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের পরের ম্যাচ কবে, তো মোহনবাগানের পরের ম্যাচ খুব একটা দেরি নেই, ছয় দিন পরেই ম্যাচ রয়েছে সতেরো তারিখে। আর যে টিমের সঙ্গে মোহনবাগানের ম্যাচ রয়েছে সেটা হচ্ছে জামশেদপুর এফসির সঙ্গে। আজকে জামশেদপুর এফসির ম্যাচ রয়েছে মুম্বাইয়ের সঙ্গে এবং তারপরেই জামশেদপুর এফসি নিজেদের ঘরের মাঠে খেলবে মোহনবাগানের সঙ্গে। আর সেই ম্যাচটা হবে সতেরোই জানুয়ারি শুক্রবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে জামশেদপুর এফসির home ground J R D Tata sports কমপ্লেক্সে। মোহনবাগানের পরের ম্যাচ কিন্তু এই সতেরো তারিখে জামশেদপুর এফসির সঙ্গেই রয়েছে, জামশেদপুর এফসিরই ঘরের মাঠে। এরপরে যদি আমরা কথা বলি কিছু ট্রান্সফার আপডেট নিয়ে, প্রথমত যে কনফার্ম ট্রান্সফার আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসি মুসাগা বাকেঙ্গাকে ছেড়ে দিয়েছে তোমরা জানো, আর তারা কিন্তু একজন নতুন স্ট্রাইকারকে সই করাতে চলেছে, আর যার নাম হচ্ছে পেট্রোস গিয়াকোমাকিস। আর পেট্রোস গিয়াকোমাকিস একজন গ্রিসের সেন্টার ফরওয়ার্ড, বত্রিশ বছর বয়স, বর্তমান মার্কেট ভ্যালু দুই কোটি টাকা। আর লাস্ট যে ক্লাবে তিনি খেলছিলেন সেখানে এগারোটা ম্যাচে সাতটা গোল দুটো অ্যাসিস্ট। তো বলা বাহুল্য স্ট্রাইকারটা কিন্তু ছন্দে রয়েছে, গোলে রয়েছে। লাস্ট এগারোটা ম্যাচে নটা গোল কন্ট্রিবিউশন রেখেছে। এদিকে লুকা মাজসেনও বেশ ভালোই পারফর্ম করছে। তো সেক্ষেত্রে এই গ্রিসের সেন্টার ফরওয়ার্ডের সঙ্গে একটা ভালো যুগলবন্দি কিন্তু হতে পারে এবং বেশ ভালো কার্যকরী একটা সাইনিং বলতে পারো পাঞ্জাব এফসির জন্য। তো এই গ্রিসের সেন্টার ফরওয়ার্ড কিন্তু অফিসিয়ালি কনফার্ম হয়ে গিয়েছে পাঞ্জাব এফসিতে। আর এরপরে যদি আমরা চলে আসি কেরালা ব্লাস্টার্স এফসির আপডেটে, তো কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু ছেড়ে দিতে চলেছে মাইলস ড্রিনসিককে, এমনই কিন্তু একটা খবর বেরিয়ে আসছে। মাইলস ড্রিনসিক যিনি একজন পঁচিশ বছর বয়সী মন্টেনগ্রোর সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট আট কোটি টাকা। শোনা যাচ্ছে তাকে কেরালা ব্লাস্টার্স এফসি ছেড়ে দিতে চলেছে, এমনই একটা খবর বেরিয়ে আসছে।
এর পাশাপাশি যে খবরটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু প্রি কন্ট্রাক্ট ডিলে সাইন করে ফেলেছে আমেয় রানওয়াডাকে। তিন বছরের চুক্তিতে তাকে কিন্তু সই করিয়ে ফেলেছে, যেমনটা খবর বেরিয়ে আসছে, এমনই কিন্তু একটা আপডেট রয়েছে। দীর্ঘদিন ধরেই একটা লিঙ্ক আপের খবর পাওয়া যাচ্ছিল, তো বর্তমানে এই আপডেটটা বেরিয়ে এসেছে। পাশাপাশি ইস্ট বেঙ্গলের প্লেয়ার গুরসিমরত সিং গিল একজন সাতাশ বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু কুড়ি লাখ টাকা, তিনি কিন্তু আই লিগের ক্লাব দিল্লি এফসিতে যোগ দিতে চলেছে। এই রিমোটটা বেরিয়ে আসছে বর্তমান সময়ে। পাশাপাশি মোহামেডান এসসি তারাও কিন্তু একজন নতুন স্ট্রাইকারকে অলমোস্ট চূড়ান্ত করে ফেলেছে, প্রায় সাইনিং করানোর দিকেই এগিয়ে যাচ্ছে। আর সেই স্ট্রাইকারটির নাম হচ্ছে মার্ক আন্দ্রে সমারবোক। আর মার্ক আন্দ্রে সমারবোককে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন অস্ট্রেলিয়ার সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা, তিরিশ বছর বয়স, বর্তমানে তিনি উইদাউট ক্লাবে রয়েছে। আর তার সঙ্গে মোহামেডান এসসি প্রায় ডিলটা চূড়ান্ত করে ফেলেছে, সেভেন্টি সেভেন পার্সেন্ট প্রবাবিলিটি দেখাচ্ছে ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে। তো বুঝতেই পারছো খুব দ্রুত অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে আসবে, তার সাইনিংটাও কমপ্লিট হয়ে যাবে, এমনই কিন্তু খবর রয়েছে। পাশাপাশি যেমনটা খবর বেরিয়ে আসছে, বিপিন সিং দীর্ঘদিন মুম্বাই সিটি এফসিতে খেলছে, উনত্রিশ বছর বয়সে একজন ইন্ডিয়ান লেফট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। তাকে সই করানোর জন্য বর্তমান সময়ে ইন্টারেস্ট শো করেছে কেরালা ব্লাস্টার্স এফসি। তোমরা জানো রাহুল কেপি কেরালা দল ছেড়ে ওড়িশাতে যোগ দিয়েছে, আর তার জায়গাটা ফুলফিল করার জন্য মুম্বাই থেকে তারা কিন্তু বিপিন সিংকে নেওয়ার জন্য ঝাঁপিয়েছে এবং এক প্রকার তার কাছে একটা অফারও পাঠিয়ে দিয়েছে বলেই খবর রয়েছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে পরের মরশুমের জন্য বিপিন সিংকে আমরা কেরালার দলে খেলতে দেখতে পারি, এমনই কিন্তু একটা আপডেট বেরিয়ে এসেছে। পাশাপাশি মোহনবাগানকে নিয়ে যে খবরটা বেরিয়ে এসেছে, মোহনবাগান যে একজন ভারতীয় সেন্টার ব্যাককে নেবে তোমরা জানো, আর সেখানে একমাত্র যে প্লেয়ারটির নাম উঠে এসেছে সেটা হচ্ছে সন্দেশ ঝিঙ্গান। সন্দেশ ঝিঙ্গানই কিন্তু ভারতীয় সেন্টার ব্যাক হিসাবে মোহনবাগানে আসতে পারে। একমাত্র এই প্লেয়ারটির সঙ্গেই মোহনবাগানের লিঙ্ক আপের খবর বেরিয়ে আসছে। একত্রিশ বছর বয়সী ইন্ডিয়ান এই সেন্টার ব্যাক, যার বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট চার কোটি টাকা, তার সঙ্গে কিন্তু মোহনবাগান কথাবার্তাও চালু করেছে। আর ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে দেখানো হচ্ছে থার্টি এইট পার্সেন্ট প্রবাবিলিটি রয়েছে এই ট্রান্সফার হওয়ার। তো যদি সব কিছু ঠিকঠাক থাকে আর যদি সন্দেশ ঝিঙ্গান মোহনবাগানে আসতে রাজি হয়, সেক্ষেত্রে কিন্তু সন্দেশ ঝিঙ্গানকে আমরা আরও একবার মোহনবাগানে খেলতে দেখতে পারি। বাকি দেখা যাক মোহনবাগান এই ডিলটা ডান করতে পারে কি। তবে ডান হয়ে গেলে সবচেয়ে বেস্ট একটা ডিল কিন্তু ডান হবে মোহনবাগানের। তোমাদের কি মতামত, সন্দেশ ঝিঙ্গানকে মোহনবাগান নিলে কতটা বেটার হবে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। আর মোহনবাগান নিয়ে যে সমস্ত খবর ছিল তোমাদেরকে জানিয়ে দিলাম, অন্যান্য ট্রান্সফার আপডেট যা ছিল সেগুলোও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.